যে দুশো পঞ্চাশ জন জঙ্গির উপরে সমীক্ষা চালিয়ে দেখেছে যে তাদের উগ্রবাদী হওয়ার পেছনে আশি ভাগের পেছনে মূল কারণ ছিল তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার।
জি জি আমি আপনাকে এই যে এই যে দেখাচ্ছি মাননীয় স্পিকার, এই যে ধর্মীয় ধর্মীয় মূল্যবোধের অবক্ষয়, ধর্মীয় অপব্যাখ্যার কারণে কিভাবে উগ্রবাদ সৃষ্টি হয়, উগ্রবাদের কণ্ঠে আমরা শুনতে চাই মাননীয় স্পিকার।
সেখানে আপনি কি বলবেন আজকে প্রযুক্তির জন্য?
প্রশ্ন করি যে কেন আপনারা তথ্য প্রযুক্তিকে উগ্রবাদ বাড়ার প্রধান কারণ হিসেবে দায়ী করছেন, হয়তো উত্তর পাবেন কিছু করার নাই বা এগুলো এডিটিং করা যায়। মাননীয় স্পিকার, আগে মাননীয় স্পিকার, আজকে যদি তথ্য
স্পিকার, আমরা চীনের মাটিতে কোনো উগ্রবাদ কেন দেখি না? কারণ চীন তাদের তথ্য প্রযুক্তির মাধ্যমগুলোর উপর সেন্সরশিপ স্ক্রিনিং এর ব্যবস্থা করেছে মাননীয় স্পিকার। আর এই প্রেক্ষিতে আমরা দাঁড়িয়ে বারবার বলছি তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার উগ্রবাদ বাড়ার প্রধান কারণ, আর এটি আজ প্রমাণিত সত্য মাননীয় স্পিকার।
আজকে সরকারি দলের মন্ত্রী বলে গেলেন চীনে নাকি কোনো উগ্রবাদ হয় না। মাননীয় স্পিকার, উইগরে যে মুসলিমের উপর অত্যাচার করা হচ্ছে তা কি উগ্রবাদী নয়? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তারা আজকে আমাদেরকে ইউনেস্কোর প্রধান প্রধান তথ্য দিচ্ছে। মাননীয় স্পিকার, মাইকেল কিমেলসের book Healing from Hate: How Young Men Get Into and Get Out of Violent and Extremism নামক যে বই, সেই বইতে তিনি একশো জন উগ্রবাদের সাক্ষাৎকার নিয়েছেন এবং তাদের উগ্রবাদ হয়ে ওঠার পিছনে যে কারণগুলো তারা ব্যাখ্যা করছে সেগুলো ছিল মাননীয় স্পিকার সামাজিক বৈষম্য, পলিটিক্যাল আনরেস্ট এন্ড তাদের বর্তমান সময়ে তাদেরকে নিজেদেরকে সেভিয়ার বাবা। মাননীয় স্পিকার, the guardian প্রকাশনা এটি প্রকাশিত হয়। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, প্রথম আলোর উদ্যোগে একটি একটি জরিপ চলে যাচ্ছে। মাননীয় স্পিকার, প্রথম আলোর উদ্যোগে করা ওআরজি কোয়েস্টের একটি জরিপে বাংলাদেশে এই জরিপে অংশ নেওয়া আটাত্তর শতাংশ তরুণ মনে করেন বাংলাদেশে উগ্রবাদ বৃদ্ধি পাচ্ছে ধর্মীয় অপব্যাখ্যার কারণে এবং বাহাত্তর শতাংশ তরুণ মনে করেন বাংলাদেশ উগ্রবাদ বৃদ্ধি পাচ্ছে দারিদ্র্য এবং বেকারত্বের কারণে এবং উনপঞ্চাশ শতাংশ তরুণ মনে করেন সামাজিক অবক্ষয় থেকে উগ্রবাদ বৃদ্ধি পাচ্ছে। মাননীয় স্পিকার, বিভিন্ন দেশের বিশেষজ্ঞদের জার্নাল ফর ডিরেডিক্যালাইজেশন নামে একটি অনলাইন প্রকাশনা রয়েছে, তাতে কানাডার ইউনিভার্সিটি অফ ম্যানিটোবার বিশেষজ্ঞ গবেষক আজিজুর রহমান একটি আর্টিকেলে বলা হয়েছে দারিদ্র্য, অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য, রাজনৈতিক দোষারোপের সংস্কৃতি এবং অস্ত্রের যে সহজলভ্যতা, সেখান থেকে বাংলাদেশে উগ্রবাদ বৃদ্ধি পাচ্ছে। তথ্যসূত্র প্রথম আলো। লক্ষ্য করুন মাননীয় স্পিকার, রাজনৈতিক ক্ষমতা দখলের প্রেক্ষাপটে কিভাবে বাংলাদেশে উগ্রবাদের সৃষ্টি এবং সম্প্রসারণ তার চিত্র আপনার সামনে তুলে ধরছি। এর সূচনা হয়েছিল উনিশশো উনআশি সালে হুজি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে, যেখানে উনিশশো ছিয়ানব্বই সালে আমরা দেখতে পাই মাননীয় স্পিকার কিতাল ফি সাবিলিল্লাহ, দুই হাজার একে হিজবুত তাহরির, দুই হাজার সাতে জামাতুল মুসলিমিন এবং দুই হাজার চোদ্দতে মাননীয় স্পিকার আইএসআই এর পদার্পণ। সরকারি দল তাদের অজস্র উগ্রবাদী ঘটনার মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা ছিল একুশে আগস্টের বোমা হামলা। এই যে একটি রাজনৈতিক প্রেক্ষাপটের আদলে একটি উগ্রবাদ নামক আদর্শের জন্ম হওয়া এবং তার চর্চা পরবর্তী প্রজন্মে প্রসারিত হওয়া, এক্ষেত্রে কি তথ্য প্রযুক্তির আদৌ কোনো যোগসূত্র ছিল যদি ব্যাখ্যা করে চান মাননীয় স্পিকার? এবার ধর্মীয় জি
আমরা আমরা একটা প্রশ্ন নেই।
আপনি বলে গেলেন একশো জন উগ্রবাদীর সাক্ষাৎকার নেওয়া হয়েছে যেখানে তাদের উগ্রবাদের প্রধান কারণ দেখানো হয়েছে। আমাদের বাংলাদেশ পুলিশ কিছুদিন আগে একটা সমীক্ষা চালিয়ে দেখেছে যে দুশো পঞ্চাশ জন জঙ্গির উপরে সমীক্ষা চালিয়ে দেখেছে যে তাদের উগ্রবাদী হওয়ার পেছনে আশি ভাগের পেছনে মূল কারণ ছিল তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার।
জি জি আমি আপনাকে এই যে এই যে দেখাচ্ছি মাননীয় স্পিকার, এই যে ধর্মীয় ধর্মীয় মূল্যবোধের অবক্ষয়, ধর্মীয় অপব্যাখ্যার কারণে কিভাবে উগ্রবাদ সৃষ্টি হয়, উগ্রবাদের কণ্ঠে আমরা শুনতে চাই মাননীয় স্পিকার।
সেখানে আপনি কি বলবেন আজকে প্রযুক্তির জন্য?
মাননীয় স্পিকার, আমাদের চলে যাবে দুই হাজার ষোলো সালে, যেখানে বাংলাদেশে সাতজন উগ্রবাদী আমাদের র্যাবের কাছে আত্মসমর্পণ করেছিল, যেখানে আমাদের আজকে মাননীয় প্রধান অতিথি নিজে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিল মাননীয় স্পিকার সালাউদ্দিন উরফে সুজন, গাইবান্ধার মাহমুদুল হাসান, মাসুদ রানা, হাফিজুর রহমান সহ আর অনেকেই। তাদেরকে জিজ্ঞাসা করতে তারা বলেছিল আমাদেরকে ধর্মীয় অপব্যাখ্যার মাধ্যমে উগ্রবাদী করা হয়েছে। মাননীয় স্পিকার, এরকম লাখো লাখো প্রজন্ম আজকে ধর্মীয় উগ্রবাদের কারণে মাননীয় স্পিকার উগ্রবাদ হচ্ছে।
সবগুলো প্রশ্ন, সবগুলো প্রশ্ন, সবগুলো প্রশ্ন।
তাই তো স্যার দুই হাজার ষোলো সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি বলেছিলেন ইউনিভার্সিটির বাইরে থেকে ইসলাম শিক্ষা নিও না, কেননা তারা তোমাদেরকে সঠিক ব্যাখ্যা দিতে পারবে না।
আপনি বলে গেলেন মাসুদ রানার কথা, আপনি বলে গেলেন যে মাসুদ রানার কথা, তার কিন্তু নিজের
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি
আচ্ছা,
আপনি আমার প্রশ্ন শুনুন,
আপনাকে এই
জি আমরা
আমার প্রশ্ন শুনুন, আপনি যে মাসুদ রানার কথা বলে গেলেন তার নিজস্ব একটা ওয়েব পোর্টাল পেজ আছে মাসুদ রানা এক নামে, যেখানে সে উগ্রবাদী মতবাদ প্রচার করে,
জি মাননীয় স্পিকার, মাসুদ রানা আগে উগ্রবাদী হয়েছে, তারপর ওয়েব পোর্টাল খুলছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, দারিদ্রতা, মাননীয় স্পিকার অতিরিক্ত কোশ্চেন করা হচ্ছে।
সেটি কিন্তু প্রচার করেছে।
মাননীয় স্পিকার, দারিদ্রতা দ্বারা কি উগ্রবাদ বৃদ্ধি পাচ্ছে তার সঠিক ব্যাখ্যা আজকে আমার দলীয় নেতা দিয়ে গেছেন মাননীয় স্পিকার। আর যদি সামাজিক অবক্ষয়ের কথা বলি তাহলে ঐশী, আজকে আমাদের বিমান ছিনতাইকারী পলাশ এবং রাজন হত্যাকারী কামরুল সহ আরো অনেকের নাম বলতে পারি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই যে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বৈষম্য এবং অন্যান্য কারণে যে মাননীয় স্পিকার উগ্রবাদ বৃদ্ধি পাচ্ছে সেগুলো যদি আমরা একটা মানদণ্ডে নিয়ে আসি সেটা কি পাই মাননীয় স্পিকার? আমরা প্রায় ত্রুটিপূর্ণ সামাজিক ব্যবস্থাপনা মাননীয় স্পিকার, আর তাই আমরা এটাকে আজকে উগ্রবাদ বাড়ার প্রধান কারণ হিসেবে বলছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে সরকারি দল তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারের কথা বলে গেলেন, অথচ যমুনা টিভির সাক্ষাৎকার আমাদের বেনজির আহমেদ স্যার বলেছিলেন তথ্য প্রযুক্তির ওপেন ওয়েব যে আছে সেক্ষেত্রে আমাদের অবস্থান সুদৃঢ়। তার আমরা অবস্থান দেখতে পেয়েছিলাম মাননীয় স্পিকার, ফেসবুকে তামকিন এবং সালাউদ্দিনের ঘোড়া নামক উগ্রবাদ সংস্থার যে পেজগুলো ছিল সেগুলো বন্ধ করে দেওয়া। স্যার আরো বলতেছিলেন ডার্ক এন্ড ডিপ ওয়েবসাইটের কথা। মাননীয় speaker, dark and deep website মানুষের এত অবাধ বিশ্লেষণ নেই কারণ মাননীয় স্পিকার দুই সপ্তাহ ধরে মাননীয় স্পিকার ব্লু হোয়েল গেমস খেলার জন্য ডার্ক এন্ড ডিপ ওয়েবসাইটে প্রবেশের চেষ্টা করছিলাম। মাননীয় স্পিকার, ডার্ক এন্ড ডিপ ওয়েবসাইটের সঠিক ব্যাখ্যাই খুঁজে পাননি মাননীয় স্পিকার। সেখানে সাধারণ মানুষের অবাধ অবাধ ব্যবহার কতটা হাস্যকর মাননীয় স্পিকার তা বলা যাবে না। সরকারি দল আজকে প্রশ্ন করি যে কেন আপনারা তথ্য প্রযুক্তিকে উগ্রবাদ বাড়ার প্রধান কারণ হিসেবে দায়ী করছেন, হয়তো উত্তর বলবেন কিছু করার নাই বা এগুলো এডিটিং করা যায়। মাননীয় স্পিকার, আগে মাননীয় স্পিকার, আজকে যদি তথ্য প্রযুক্তির কারণে উগ্রবাদ বৃদ্ধি পাত তাহলে মাননীয় স্পিকার লাখ কোটি কোটি খরচ করে বঙ্গবন্ধু স্যারের উদ্বোধন করা হতো না, বাংলাদেশকে শিক্ষা ব্যবস্থাকে ডিজিটালাইজেশন করা হতো না মাননীয় স্পিকার।
শেষ করতে হবে।
তাই লেখকের ভাষায় বলতে চাই, সরকারি দল চর্মচক্ষুকে বড় না করে কল্পনা অনুভূতি চক্ষুকে বড় বড় করে তুললে সমাজ ব্যবস্থার মূল কারণটা আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।